দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, তাই সূর্যের তাপটা আমরা সহ্য করতে পারি না। কাল কিয়ামতের ময়দানে যখন সূর্যটা আধা হাত মাথার উপরে নেমে আসবে, আল্লাহ তাআলা ডাকতে বলে, সূর্য, তোর সমস্ত দরজাগুলো, সমস্ত মুখগুলো খুলিয়া দে, দুনিয়ার ভিতরে খুলিয়া দাও। আল্লাহ তাআলা অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে সূর্য তার সমস্ত তাপগুলো দুনিয়ার দিকে সমস্ত তাপগুলো খুলিয়া দিবে। এই তাপে এত ভয়ঙ্কর হবে, এই তাপে ওই গুনাহগারের মাথাটা, ওই গুনাহগারের মাথাটা টক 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 করে ফুটতে থাকবে, ভাতের মতো টক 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 করে ফুটতে থাকবে। এদিকে জাহান্নাম ভয়ঙ্কর আওয়াজ দিয়ে বলবে, আল্লাহ, তাড়াতাড়ি জাহান্নামগুলো আমার পেটের ভিতরে দাও, আমার পেটে বড় ক্ষুধা, ও আল্লাহ, আমি সহ্য করতে পারি না রে আল্লাহ। আল্লাহ তাআলা ডাকতে বলবেন, ও জাহান্নাম, অপেক্ষা কর, অপেক্ষা করতে থাক, জাহান্নাম কিন্তু অপেক্ষা করবে না রে বাবা।